স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তওসিয়া ইসলাম। দেশের অন্যতম বৃহৎ চালের মোকাম কুষ্টিয়ার খাজানগর, যেখানে অন্তত পঞ্চাশটি অটো রাইস মিল রয়েছে। তবে বেশিরভাগেরই নেই নিজস্ব বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা। এ কারণে মিলের বর্জ্য যাচ্ছে কৃষি জমিতে, নষ্ট হচ্ছে পরিবেশ, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
এটি কুষ্টিয়ার খাজানগরের দেশ এগ্রো অটো রাইস মিল ও Chishtia agro food auto rice mill. এই দুই অটো রাইস মিলের বর্জ্য এসে পড়ছে পার্শ্ববর্তী একটি বিদ্যালয় সহ বসত বাড়ি ও কৃষি জমিতে।
মশার কামড়, পচা পানিতে গন্ধ থাকতে পারে না।
বাচ্চাদের স্কুলে যাওয়ার সমস্যা হচ্ছে।
বৃষ্টি কাদা হলে হাঁটু সমান পানি হয়, কেউ রাস্তাতে বেরোতে পারে না। এমনিতে রুগী হলেও ডাক্তারের কাছে নিয়ে যাওয়া সমস্যা।
এবার আমাদের ধান লাগানো হয়েছিল, তো ধান আমরা বিক্রি করতে পারি নাই।
দূষণের কারণে দুর্গন্ধ ও মশামাছির পাশাপাশি নানা চর্মরোগে আক্রান্ত হচ্ছেন অনেকে।
এত পরিমাণ পানি, পোলাপানের গা সবারই দায় হয়ে গেছে, আর পচা পানিতে মশায় আমরা থাকতে পারিনি।
দুই বছর হইলো আমার এই জায়গাতে এত পানি পরিমাণ শোধ যায়, সে আমার এই ধাড়ি মারি সব পড়ে যায় পানিতে হইলো, ধাড়ি এসে আমরা ফের বানছি।
এবারে একই কথা, তোমাদের সমস্যা হলে তোমরা এখান থেকে জায়গা বেশি চলে যাও অন্য জায়গায়।
প্রতিকার কিরা করবো, আমার লোক নাই, আমরা গরিব মানুষ, আমাদের দেখে পছন্দ করে না।
এলাকাবাসীর অভিযোগের বিষয়ে নিজেদের পক্ষে সাফাই গাইলেন অভিযুক্ত চাল কল মালিক।
আট লক্ষ টাকা খরচ করে আমি এখানে পাইপ বসাচ্ছি এবং সেই পাইপ দিয়ে দেড় বছর পানিও গেছে। আমার শিল্পের উপরে আমার আঘাত আনার চেষ্টা করা হচ্ছে, এখান থেকে লোক যে আমার পানি বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
অভিযোগ প্রমাণ হলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন জেলা প্রশাসক।
যে রাইস মিলের যে কমপ্লেনটি এসছে সেটি আমরা সরেজমিনে গিয়ে আমাদের প্রশাসনের পক্ষ থেকে তদন্ত করে দেখব। যদি দেখি যে এটা আইনের ব্যত্যয় হয়েছে, যে সমস্ত প্রতিষ্ঠান এই কাজগুলি করছেন তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
দ্রুততম সময়ে সমস্যা সমাধানের দাবি এলাকাবাসীর। দীপ্ত বার্তাকক্ষ।
সময় বাঁচিয়ে ট্রেন পরিষ্কারে গতি আনতে রাজশাহীতে স্থাপন করা অটোমেটিক ট্রেন ওয়াশিং প্ল্যান্ট চালুর কিছুদিন পরই বন্ধ হয়ে গেছে। দুটি প্ল্যান্টে আঠারো কোটি টাকা খরচ হলেও এখন ম্যানুয়াল পদ্ধতিতে চলছে ট্রেন পরিষ্কার কার্যক্রম।
বিশাল বড় শেডের ভেতরে সেন্সর, ওয়াটার স্প্রের জন্য হাই স্পিড নজেল ও ব্রাশ। এর বাইরে আরও একটি শেডে রয়েছে কন্ট্রোল প্যানেল, সেখান থেকে নিয়ন্ত্রিত হয় ওয়াশিং প্ল্যান্ট। পনেরোটি কোচের জন্য পুরো প্রক্রিয়া শেষ হতে সময় লাগে মাত্র দশ মিনিট, যেখানে ম্যানুয়াল পদ্ধতিতে ট্রেন পরিষ্কারে অন্তত পৌনে এক ঘন্টা সময় লেগে যায়।
প্ল্যান্টটির কার্যক্রমে সরাসরি জড়িত শ্রমিকরা জানান, রাজশাহীর ট্রেন পরিষ্কারের আধুনিক এই কর্মযজ্ঞ চলে মাত্র তিন মাস। বর্তমানে এই কার্যক্রম বন্ধ রয়েছে, চলছে ম্যানুয়াল পদ্ধতিতে ট্রেন পরিষ্কারের কাজ।
এটা চালু হওয়ার পরে অন্তত মাস তিনেক চলেছে আর কি, এরকম ভালোই চলেছে। তারপরে আস্তে আস্তে এটা নষ্ট হয়ে গেছে, এটা কোনো কাজ করে না তো।
অনেক রক্ষণাবেক্ষণ খরচ হওয়ার কারণে ধরেন এটা আসলে ব্যয়বহুল। আমাদের হ্যান্ডমেডের যে ম্যানগুলো দিয়ে আমরা কাজ করি ম্যানুয়ালি, এটা আমাদের জন্য ধরেন কম কষ্টের হয়।
তিন চারটা চালু ছিল, ওগুলো দিয়ে কাজ চলছিল, চলতে চলতে আবার ওইগুলো নষ্ট হয়ে যায়।
তবে রেলওয়ে কর্তৃপক্ষের দাবি, প্ল্যান্টটি প্রথম দুই বছর সচল ছিল।
তো একুশে নভেম্বর থেকে তেইশে নভেম্বর এটা কার্যক্রম ওদের ডিফেক্ট লাইবিলিটি পিরিয়ড সহ চালু ছিল এবং তখন আমার জানা মতে ভালোই চলেছে বলে আমি শুনেছি। এখন এটা বন্ধ আছে একটা কারণে, সেটা হলো যে সফটওয়্যারের কিছু প্রবলেম, তাদের সাথে কন্ট্রাক্ট শেষ।
প্ল্যান্টটি ইনস্টলের আগে যাচাই বাছাই করা উচিত ছিল বলে মনে করেন বিশেষজ্ঞরা।
প্রি শিপমেন্ট ইন্সপেকশন করলেও বোঝা যেত যে আসলে আমাদের দেশের যে কোচগুলো সেটার ওয়াশিংয়ের জন্য এই প্ল্যানটা আমাদের কতটুকু কার্যকরী হবে সেটা বোঝা যেত। আমার মনে হয় এই বিষয়গুলো বিবেচনা করে তারপরে প্ল্যান্ট সিলেকশনের সিদ্ধান্ত নিলে সেটা বেশি কার্যকরী হতো।
দুই হাজার একুশ সালের আট নভেম্বর আঠারো কোটি টাকা ব্যয়ে ঢাকা ও রাজশাহীতে অটোমেটিক ট্রেন ওয়াশিং প্ল্যান্ট স্থাপন করে বাংলাদেশ রেলওয়ে। দীপ্ত বার্তাকক্ষ।
মাঘ মাসে শীতের তীব্রতা ও হিমেল বাতাসে জবুথবু উত্তরের জনজীবন। লালমনিরহাটে ঘন কুয়াশায় দিনের বেশিরভাগ সময় ঢাকা থাকছে চারদিক। দুপুর পর্যন্ত দেখা মেলে না সূর্যের। এমন অবস্থায় স্থবির হয়ে পড়েছে লালমনিরহাটের জনজীবন। আবহাওয়া অফিস জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। কুড়িগ্রামে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে চারপাশ। কনকনে ঠান্ডায় কাজে বের হলেও ভোগান্তিতে পড়ছেন শ্রমজীবীরা। মাঘের শীতে কাবু পঞ্চগড়ের জনজীবন। হাসপাতালগুলোতে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। বুধবার সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। ঘন কুয়াশার কারণে রাজবাড়ীর দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ফেরি চলাচল বন্ধ রয়েছে। বিআইডব্লিউটিসি জানায়, মঙ্গলবার মধ্যরাত তিনটা থেকে দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে কুয়াশার ঘনত্ব বাড়তে থাকে। এ সময় ফেরি চলাচলের চ্যানেলের বিকন বাতি ও মার্কিং পয়েন্ট অস্পষ্ট হয়ে যায়। এতে দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ রাখা হয়। ফেরি বন্ধ থাকায় দৌলতদিয়া ঘাট প্রান্তে যাত্রীবাহী বাস, পণ্যবাহী ট্রাক, কাভার্ড ভ্যান, কাঁচামাল ভর্তি ট্রাক নদী পাড়ের অপেক্ষায় রয়েছে। দৌলতদিয়া ঘাটের ম্যানেজার জানান, নৌ রুটে পনেরোটি ফেরির মধ্যে নটি ফেরি দিয়ে যানবাহন ও যাত্রী পারাপার করা হয়। কুয়াশার ঘনত্ব কমে আসলে পুনরায় ফেরি চলাচল স্বাভাবিক হবে।
গাজীপুরের কোনাবাড়িতে একটি ঝুটের গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। মঙ্গলবার রাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে জানিয়েছেন গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন। তিনি জানান, গাজীপুরের কোনাবাড়ির আমবাগ এলাকার রাত নয়টার দিকে একটি জুটের গুদামে আগুন লাগে। খবর পেয়ে কোনাবাড়ি ফায়ার সার্ভিসের দুটি ও বগুড়া মডার্ন ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দেয়। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। ফরিদপুরের মধুখালীতে অভিযানকালে মাদক কারবারিদের হামলায় জেলা গোয়েন্দা পুলিশের তিন সদস্য আহত হয়েছেন। আহতরা হলেন উপপরিদর্শক জব্বার হোসেন, দেওয়ান মোহাম্মদ সবুর এবং এএসআই শফিকুল ইসলাম। তারা ফরিদপুর মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন। অতিরিক্ত পুলিশ সুপার জানান, গত রাতে ডুমাইন বাজারে মাদক ও জুয়ার আসরে অভিযানে যায় ডিবি পুলিশের সাত আট জনের একটি দল। এ সময় দুজনকে মাদকসহ আটক করা হয়। তখন জুয়ার আসর থেকে টাকাসহ অন্যান্য সরঞ্জামও জব্দ করা হয়। এক পর্যায়ে মাদক ব্যবসায়ীরা পুলিশের উপর অতর্কিত হামলা চালায়। দেশের বাইরের খবর। শপথ নেয়ার পর প্রথম দিনই চীনের আমদানিকৃত পণ্যে দশ শতাংশ শুল্ক আরোপের কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে শুল্ক বৃদ্ধির ঘোষণা দেন তিনি। ট্রাম্প বলেন, চীন থেকে যেসব পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে আসবে আগামী এক ফেব্রুয়ারি থেকে সেসব পণ্যের ওপর দশ শতাংশ অতিরিক্ত আমদানি শুল্ক আরোপ করা হবে। নির্বাচনী প্রচারণায় ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি ক্ষমতায় গেলে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশকৃত সব চীনা পণ্যের ওপর ষাট শতাংশ শুল্ক আরোপ করতে ইচ্ছুক। এর আগে যুক্তরাষ্ট্রের দুই প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকোর পণ্যের ওপর পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর ভিডিও কলে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। কৌশলগত অংশীদারিত্ব আরও উন্নত করার প্রস্তাব দেন তারা। মঙ্গলবার এই দুই বিশ্বনেতা ভিডিও কলে কথা বলেন। এ সময় পুতিন বলেন, অর্থনৈতিক, বাণিজ্যিক ও জ্বালানি খাতে দু দেশের সহযোগিতাপূর্ণ সম্পর্ক যে গতিতে এগোচ্ছে তাতে তিনি সন্তুষ্ট। ভবিষ্যতেও এই গতি অব্যাহত থাকবে বলে আশা করছেন তিনি। পুতিনের এই কথায় সায় দিয়ে শি জিনপিং বলেন, পারস্পরিক সমঝোতা এবং বন্ধুত্বপূর্ণ ও বিস্তৃত অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতাপূর্ণ সম্পর্ক চীন রাশিয়া সম্পর্কের মূল ভিত্তি। গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করলেও অধিকৃত পশ্চিম তীরে হামলার মাত্রা বাড়িয়েছে ইসরায়েল। মঙ্গলবার জেনিন শহরে চালানো হামলায় নিহত হন অন্তত দশ জন। মঙ্গলবার অপারেশন আয়রন ওয়াল নামে এই অভিযান শুরু করে ইসরায়েল। তারা বলছে, জঙ্গি নেটওয়ার্কগুলো ধ্বংস করার জন্য পশ্চিম তীরে অভিযান চালানো হচ্ছে। এদিকে রাফার ধ্বংসস্তূপের মাঝে গত দুই দিনে একশো বিশটি গলিত মরদেহ উদ্ধার করা হয়েছে।
যুদ্ধবিরতির পর গত তিন দিনে ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রবেশ করেছে দুই হাজার চারশো ত্রাণবাহী ট্রাক। এর মধ্যে আটশো সাতানব্বইটি ট্রাক ঢুকেছে মঙ্গলবার। প্রবেশকৃত ট্রাকগুলোর মধ্যে পঞ্চাশটি ছিল জ্বালানিবাহী, বাকিগুলোতে ছিল ময়দা, শাকসবজি, মাংস, ওষুধ, চিকিৎসা উপকরণ ও তাঁবু। তুরস্কের একটি হোটেলে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে ছিয়াত্তর জনে দাঁড়িয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত বত্রিশ জন। মঙ্গলবার দেশটির মধ্যাঞ্চলীয় বলু প্রদেশের একটি জনপ্রিয় স্কি রিসোর্টে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পাহাড়ের চূড়ায় অবস্থিত গ্র্যান্ড কার্তাল নামের হোটেলটিতে মধ্যরাতে রেস্তোরাঁর অংশে আগুনের সূত্রপাত হয় এবং তা দ্রুত ছড়িয়ে পড়ে। তবে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এ সময় হোটেলটিতে দুশো চৌত্রিশ জন অবস্থান করছিলেন। খেলার খবর। একদিন বিরতির পর আজ আবারও মাঠে গড়াচ্ছে বিপিএল। চট্টগ্রামে দুপুর দেড়টায় প্রথম ম্যাচে চিটাগং কিংস খেলবে ঢাকা ক্যাপিটালের বিপক্ষে। আট ম্যাচের পাঁচটিতে জয়ী চিটাগং আছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। তবে এখনও প্লে অফ নিশ্চিত নয় তাদের। বিপরীতে ঢাকার জন্য প্লে অফের আশা শেষ, তারপরও বাকি ম্যাচগুলো তাদের জন্য মর্যাদার লড়াই। সন্ধ্যা সাড়ে ছটায় ফরচুন বরিশালের প্রতিপক্ষ খুলনা টাইগার্স। বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল আছে পয়েন্ট টেবিলের তিনে, আর প্রতিপক্ষ খুলনার জন্য বাকি ম্যাচগুলো বাঁচা মরার লড়াই, কারণ তারা আছে টেবিলের পাঁচে। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে আছে চীনের প্রতিবেশী নীতিতে গুরুত্বপূর্ণ বাংলাদেশ, ঢাকা বেইজিং সম্পর্ক, পররাষ্ট্র উপদেষ্টার প্রথম দ্বিপাক্ষীয় চীন সফরে অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়া নিয়েও আলোচনা। এর বাইরেও আছে ক্ষমতায় বসেই অনেক কিছু বদলে দিলেন ডোনাল্ড ট্রাম্প। আরও আছে আইন উপদেষ্টার সংবাদ সম্মেলন, কাউন্সিলের মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ হবে। আরও আছে বিদেশে মিশনে ভাতা বাড়ালো সরকার। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে আছে হোয়াইট হাউসের দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের প্রথম দিন, নির্বাহী আদেশের ঝড়, বিশ্বকে কড়া বার্তা, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শিগগিরই, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে গেল যুক্তরাষ্ট্র। আরও আছে কাউন্সিলের মাধ্যমে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগ, প্রধান বিচারপতির নেতৃত্বে সাত সদস্যের কাউন্সিল, পঁয়তাল্লিশ বছরের নিচে কেউ আবেদন করতে পারবেন না। আরেকটি প্রতিবেদন আছে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের সহায়তা করবে জার্মান সরকার, ড্যাভোসে প্রধান উপদেষ্টা জার্মান চ্যান্সেলর বৈঠক।
দৈনিক সমকালের প্রধান শিরোনাম আছে, জন্মসূত্রে নাগরিকত্বের সুযোগ বাতিলের আদেশ, যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতির প্রভাব পড়বে বাংলাদেশেও। রেমিটেন্স প্রবাহে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা, আরও যাচাইয়ের মুখোমুখি হবেন শিক্ষার্থীরা, আদালতে চ্যালেঞ্জে পড়বে অনেক আদেশ। আরও আছে, এক্সপ্রেসওয়ের বন্দরনগরী আসে না এক্সপ্রেসওয়ের বন্দরনগরী আসে না টাকা কড়ি, চট্টগ্রামে চলছে না প্রত্যাশিত যান। এর বাইরেও মির্জা ফখরুল বললেন, এখনই নয়, ন্যূনতম সংস্কার করেই নির্বাচন। আরও আছে, রপ্তানি বাণিজ্যে পাওয়া যাবে বড় সুবিধা। দৈনিক বণিক বার্তার প্রধান শিরোনামে আছে, ব্যাংক ও আর্থিক খাত অধ্যাপকদের অপরাধ আড়াল করেছে কি শ্বেতপত্র কমিটি, এটি তাদের অনুসন্ধানী একটি প্রতিবেদন। এর বাইরেও আছে, হোয়াইট হাউসের প্রথম দিন জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল সহ একগুচ্ছ নির্বাহী আদেশ ট্রাম্পের। দৈনিক আজকের পত্রিকার প্রধান শিরোনামে আছে, নেতৃত্ব শূন্য সংগঠন, প্রশাসনকে প্রশাসককে অস্বস্তি ব্যবসায়ীদের সংগঠন নিয়ে, এটি তাদের প্রতিবেদন। আরও আছে, মার্কিন নীতির খোল নলচে বদলে ট্রাম্পের যাত্রা। আর আছে, রুশ কোম্পানিতে মার্কিন নিষেধাজ্ঞা, আসছে না পুলিশের হেলিকপ্টার। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনামে আছে, অর্থনৈতিক সংক্রান্ত টাস্ক ফোর্সের কাছে অভিযোগ, আমি চাঁদা দিতে দিতে নিঃস্ব হয়ে গেছি, এটা জানিয়েছেন ব্যবসায়ীরা। বাংলাদেশ চীন পররাষ্ট্র পর্যায়ের বৈঠক, সহযোগিতামূলক অংশীদারিত্বের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত। তাদের নিজস্ব একটি অনুসন্ধানী প্রতিবেদন আছে জুলাই বিপ্লব নিয়ে, যেখানে আছে কাতরাচ্ছে কিশোর আবদুল্লাহ, অনিশ্চিত স্বপ্নপূরণ। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনামে আছে, সাবেক পঞ্চাশ নারী এমপি করজালে, অনুসন্ধানে গোয়েন্দারা। আরও আছে, আশঙ্কাজনক হারে বিক্রি কমায় উদ্বিগ্ন সিমেন্ট শিল্পের উদ্যোক্তারা। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।